পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদ মোবারক জানাচ্ছি। বক্তব্য বেশিক্ষণ রাখবো না। আমরা গত কয়েকদিন হাতিয়াতে আমরা চষে বেরিয়েছি, সেখানে আমরা জনগণের যে স্রোত দেখেছি, আমার মনে হয় ইনশাল্লাহ আপনাদের হরণী চানন্দি ইউনিয়নে আমি জনগণের স্রোত দেখেছি। আমরা আশা করি এই আগামী দিনে যেই জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই সংসদ নির্বাচনে যাকেই ধানের শীষ প্রার্থী দিবে তিনি বিপুল ভোটে জয়যুক্ত হবে। এই কথা ঠিক তো? যাকে ধানের শীষ দেবে, আমি কথাটি আবার বলছি, তার পক্ষে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। হাত তুলে দেখান তো। সংগ্রামী বন্ধুগণ, হাতিয়াতে যে আমরা অবস্থা দেখেছি, আপনার হাতিয়া এত সুন্দর একটা কি বলে উপজেলা, এত সুন্দর একটা সম্ভাবনাময় উপজেলা, সেই উপজেলায় গত যে দীর্ঘদিন পতিত স্বৈরাচার ক্ষমতায় ছিল, এই পতিত স্বৈরাচার কোন উন্নয়ন এই হাতিয়াতে করে নাই, শুধু করেছে লুটপাট, শুধু করেছে সন্ত্রাস, শুধু করেছে চাঁদাবাজি, শুধু করেছে দখলবাজি। আমরা আপনাদেরকে কথা দিতে পারি, আমরা ঘোষণা করতে চাই, আগামী দিনে যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে, যদি শব্দটা লাগালাম, বাংলাদেশের জনগণ তো বিএনপির পক্ষে, এই কথা ঠিক তো? আগামী দিনে তো বিএনপি সরকারই গঠন করবে। তো বিএনপি সরকার যদি গঠন হয় তাহলে এই হাতিয়া, সুন্দর হাতিয়া, কোনো চাঁদাবাজি থাকবে না।
সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজ থাকবে না।
শামীম ভাইয়ের ঘোষণা,
শামীম ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, শামীম ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই,
কোন সন্ত্রাস থাকবে না, কোন দখলবাজ থাকবে না, কোন লুটেরা থাকবে না। গত 16-17 বছর আপনি দেখেন এই হাতিয়াতে একটা রাস্তাঘাটের উন্নয়ন হয় নাই। কি কষ্ট করে এই চেয়ারম্যান ঘাট থেকে নলছিড়া ঘাটে যেতে হয়, এটা আমি যতবার আমি গিয়েছি দেখেছি। আমরা ইনশাল্লাহ বিএনপি যখন সরকার গঠন করবে, যাতায়াতের ব্যবস্থা সমগ্র হাতিয়াতে উন্নত করা হবে। আর এখানে আমি দেখতে পাচ্ছি আমাদের এই চানন্দ ইউনিয়নে হরণি ইউনিয়নে যে নদী ভাঙা হচ্ছে, নদী ভাঙতেছে, আমরা বারবার দেখতে পাচ্ছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, কি কথা ঠিক তো? আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি, এই নদী ভাঙা রোধ করার জন্য যে বেড়িবাঁধ, যে নির্মাণ, ব্লক, জিও ব্যাগ, এটার ব্যবস্থা করতে হবে কি? আর আপনাদেরকে এটাও বলতে পারি, আমরা যদি, আমি কথা বলছি, বিএনপি সরকার ক্ষমতা আসলে ইনশাল্লাহ এই হরণি চানন্দিতে এই যে নদী ভাঙা হচ্ছে, এই নদী ভাঙা ইনশাল্লাহ আমরা রোধ করবই।
দাবি মোদের একটাই,
নদী ভাঙা রোধ চাই, দাবি মোদের একটাই, নদী ভাঙা রোধ চাই।
নদী ভাঙা রোধ চাই, দাবি মোদের একটাই,
শুধু আপনাদেরকে সর্বশেষ একটি কথা বলবো, সেই কথাটি হলো আপনারা জনগণের পাশে থাকতে হবে। এটাই জনগণের দুঃখে সুখে আপনাদেরকে থাকতে হবে। এখানে কোনো অন্যায় অত্যাচার চলবে না। আর যদি এখানে আমাদের অনেক সাধারণ ভাই, সাধারণ জনগণ আছে, সাধারণ ভাইরা আছে, আমি আপনাদেরকে বলতে চাই, যদি কোনো অন্যায় অবিচার এখানে আপনাদের উপর যদি দেখে, তাহলে আমাকে সরাসরি ফোন করবেন। আমি আপনারা দেখেছেন ইতিমধ্যে আমি দুজনকে আমার দল থেকে বহিষ্কার করেছি অন্যায় করার কারণে। কি কথা ঠিক না? আমি পরিষ্কার বলে দিতে চাই, যারা জনগণের অধিকার খর্ব করবে তাদের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন। আমি আপনাদের পাশে আছি, বিএনপি আপনাদের পাশে আছে, খালেদা জিয়া আপনাদের পাশে আছে, তারেক রহমান আপনাদের পাশে আছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ।